আমি ফিরলে দি তুই চিল্লা সরকার, তুই ফিরলে বললে রাখছ।
না, আমি ধুইয়া রেখে দেবো আবার।
তো এই যে দেখেন আমরা হচ্ছে আজকে সাদিয়ার বাসায় চলে এসেছি।
খানা খামু সাদিয়ার বাসায়।
এখানে হচ্ছে পুরা এক পাতিল বিরিয়ানি রান্না করেছে।
এই যে সিম সিম খুলজা,
এখন আমরা কেউ খাই নাই,
ওয়াও
গরুর মাংস আর ছোট আলু দিয়ে।
শুধু আমাদের বাসার দারোয়ান চাচারে দেওয়া হয়েছে।
ওয়াও।
ও হ, শুধু সাদিয়ার বাসার দারোয়ান রে দেওয়া হয়েছে, আর কেউ খায়নি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে সালাদ কাটা হয়েছে, এখানে সাথে কোক, তারপর হচ্ছে লেবু,
এখন আমরা খাবো, সাথে কোক। এখন আমরা খাবো পেঁয়াজ
আমি যে দই বানাইছি এটা দেখাও একটু।
পেঁয়াজ। হ্যাঁ নিয়ে আসো।
নিয়ে আসো দইটা। এই সাদিয়ার হাতের রেসিপিটা দেখবা, দইয়ের রেসিপি।
নিজের হাতের, হ্যাঁ
রেসিপি না,
নিজের হাতে দই বানিয়েছে সাদিয়া, স্পেশাল, একদম পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর।
আর পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছে মুন, এগুলা দিয়ে খাবে। মুনের মন চাইছে খালি পেঁয়াজ দিয়ে খাবে।
আমার প্রথমবার প্রথম দই।
দই বানানো, এই যে দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ওয়াও,
এটা সামি সান কেটে দেখাই দে সবাইকে।
না, আমার শাশুড়ি আসছে না
ও সাদিয়ার শাশুড়ি আইব
তো দেখছেন কত সুন্দর দই বানাইছে। এটা রেসিপি একদিন দিব সাদিয়া, এটা রেসিপি দিয়ে একদিন।
আজকে, সাদিয়ার শাশুড়ি আসবে। হ্যাঁ, আর সাদিয়া কি সুন্দর করে বিরিয়ানি রান্না করেছে দেখো।
হ্যাঁ
এখানে
আজকে, আমার শাশুড়ি আসবো, তার জন্য বানাইছি।
ওই এই পাশ থেকে খালি এই জন্য দারোয়ানকে দেওয়া হয়েছে সাদিয়ার বাসার। তো আমরা এখন খাবো ইয়াম্মি ইয়াম্মি বিরিয়ানি খাবো মজা করে। সাদিয়া এবার ডাক দিস না,
গোসল করে।
আর আমরা গুছো করা কি তো এই ঠান্ডার ভিতরে।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
দাঁড়াও, আমি খেতা নিয়ে আসি। আরাম
ও খাইয়ে আবার নিও।
হ্যাঁ থাক থাক আম্মু, আর দিয়ে না হয়েছে,
আয় আয় সাদিয়া, সাদিয়া আইসা পর,
হ্যাঁ, আইতাছি।
এই মন রাখো আইসা পর তো।
গোসল করা শেষ হইল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
আরাম আসো, খাইতে আসো। আরাম,
এটার মধ্যে রেখে দেন।
আরাম বেবি আসো, খাইতে আসো।
বেবি গোসল করে আসছে মাত্র। এই যে আম্মু এখানে সবাইকে বেড়ে দিতেছে।
আল্লাহ, বেবি
আজকে আমাদের সাদিয়ার বাসা দাওয়াত সবাই।
বেবি যদি এখন ইয়া জামা না পরে তাহলে মানুষ মুখ লাগাইবে।
হ্যাঁ বেবি তাড়াতাড়ি যাওয়া করো বাবা।
বেবি জামা পরে আসো। আজকে আমরা ইয়েতে
আমি চাই না আমার কলিজারে কেউ মুখ লাগাইবো।
সকালবেলা অনেকগুলো ত্রাণ দিয়ে আইছি, ত্রাণের লেগে আবার ব্যবস্থা পুরো রাখছি কতটি।
তো তোমরাও চলে আসো খাইতে। এই যে বিরিয়ানি রাঁধছি, আর আমি না রাঁধছি না, এই যে সাদিয়া রাঁধছে।
সাদিয়া রাঁধছে।
না প্যান্টটা খোলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, মোমো দেখে ফেলবে সবাই।
আম্মু শুরু করেন।
শুরু করবো এখন।
খাও খাও
সালাদটা একটু মেখে নেই। আকিব রাব্বু নাই বাসায়, আকিব রাব্বু গেছে। আকিব রাব্বু অনেক ব্যস্ত মানুষ, সে গেছে মাল কেনাকাটা করতে, ইসলামপুর মনে হয়ে গেছে।
দেখি,
এই যে সালাদ, সালাদ মাখতেছি, মাখা হচ্ছে সালাদ।
যাও যাও, ওই যে নানু কাছে যাই বস।
আরহাম কি করে? আরহাম গোসল করে আসছে।
আর হাম বেবি গোসল করে আসছে। বাবা,
আরহাম, ও মাগো লজ্জা পাইছে, মাগো খাইবো খাইবো, আসো আসো আসো।
ও মা গো, তুমি খাবে আব্বু?
আসো, আরহামও খাবে, আসো। এগুলো তোমার।
মা গো মা, ও বাবা,
বিসমিল্লাহ, খাও খাও খাও। এই মুন বসো বসো বসো। সাদিয়া আরেকটা প্লেট আন ইমনের।
ঠিকই তো আছে।
ঠিকই তো আছে, চারটাই
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই আছে।
আর আমি প্লেট দিছে।
আনছে তো।
বসে যাও বসে যা মুন, বসে যাও।
বসো বসো খাও।
সালাদ নিয়ে নেই।
আমার বিরিয়ানিটা কেন ঠান্ডা হয়েছে, বড় এলাকা গরম গরম খাতে
হ্যাঁ হ্যাঁ, কই আরিফি দেও না, আইসা না।
আই বসে লিফট বন্ধ না এখন।
বসে যাও সবাই।
খাও খাও, এটা রেখে দাও আপু, সাইডে রাখো।
এখন তুমি খাও। তোমার কত বড় প্লেট দিছি দেখছো নি?
আরে আমার বাবা আসো, বাইরে রাখছে। খাইয়া পরে আম্মারে আনতে যাও। না খাইতে খাইতে দেখবা না ফোন দিব রে।
তো ঠিক আছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে ফেলি। আম্মু কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, অনেক।
সত্যি অনেক মজা হয়েছে।
তুমি কি বসতে পারতাছো না জিন্সের প্যান্ট পইরা?
না বসতে পারতেছে না, দেখেন না। আরাম বেবি, মজা বেবি, মজা।
অনেক মজা।
আলু খাবা?
চোখে
চুপ চুপ
চোখে ধরো না, জ্বলবো।
খাও।
তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া শুরু করে ফেলি আমরা। তো দেখেন এখানে কিন্তু কাঁচা মরিচ আর হচ্ছে আমড়াটা কেটে নেওয়া হয়েছে। এখন হচ্ছে এখানে ছোট মাছগুলো রান্না করে ফেলবো টক দিয়ে। তো সবগুলো মাছ দিয়ে দিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব হচ্ছে মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ।
রসুন বাটা এগুলো একটু মেখে দিব, সব একসাথে বসিয়ে ফেলবো। দিয়ে দিলাম, এখন হতে থাকুক। একটু পানি আর হচ্ছে তেল অ্যাড করে দিয়েছি। তো এই যে দেখেন হয়ে গেছে, চুলাটা অফ করে দেই।
দাঁড়ান, ডালা তুই
আর এই যে দেখেন সাদিয়া কালকে হচ্ছে পিৎজা বানাইছে ওর বাসায়, আমাদের জন্য এখন নিয়ে আসছে আজকে। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম সেম রেস্টুরেন্ট ফেল।
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর করে পিৎজা বানাইছে।
আর আমরা গাইনে 2000 টাকার খানা আছে।
হ,
অবশ্যই।
ক্যাপসিকাম, চিজ টিজ যা আছে সব দিছে, চিকেন সব কিছু দেওয়া।
চিকেন না বিফ।
ও বিফ, মা গো মা, বিফেরটা তো বেশি দাম। তো দেখেন এখানে হচ্ছে সাদিয়া আসার সময় লাউ শাক নিয়ে আসছে, শুটকি রান্না করব বেগুন দিয়া।
শুটকি রান্না করবো বেগুন দিয়ে।
তো এখানে হচ্ছে তিনজন বসে পড়েছে, সাদিয়া, মাওই, আম্মু, তিনজন মিলে এই শাক কাটতেছে।
এটা কি ভালো? এটা ভালো না, ভালো না। এটা কি ভালো?
তো দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। তো এখানে হচ্ছে আমি করলাটা দিয়ে দিব একসাথে। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলেই দিয়ে দিব এখানে করলা। আর এই পাশ থেকে হচ্ছে পিৎজাটা গরম হচ্ছে দেখেন। কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, একদম ইয়ামি। তো এই যে দেখেন এখানে করলাটা দিয়ে দিয়েছি আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি।
গাড়ি তুলে দিয়ে দিত তো একটু ফেলে দে, একটু ফেলে ভালো যায়।
তো দেখেন করলা ভাজি কিন্তু করা শেষ। এখানে হচ্ছে চিকেনগুলো ছোট করে একদম কেটে নেওয়া হয়েছে, আর হচ্ছে আলু। জি আব্বু, হ্যাঁ এটা দিয়ে আসো, মাকে দিয়ে আসো, যাও মাকে দিয়ে আসো। আর দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। চিকেনটা ভেজে নিব সুন্দর করে, আলু আর চিকেন একসাথে। আর একটু হলুদ দিয়ে দিলাম।
তো আলুটা আর চিকেনটা ভাজা হতে থাকুক। এখানে কিন্তু চিকেন আর আলুটা ভালো করে ভেজে নেওয়া হয়েছে। তো ফ্লেভারের জন্য কিছু পরিমাণ মেথি অ্যাড করে দিলাম এখানে। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তো এখন দিয়ে দিব হচ্ছে এলাচি, দারচিনি, লং, তারপর গোলমরিচ, তেজপাতা সব দিয়ে দিলাম। আজকে হচ্ছে সিলেটি শুটকির শিরা রান্না করব, আম্মু বলছে। তো কি কি দিয়ে রান্না করব অবশ্যই দেখবেন। এখানে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ পানি, দিয়ে দিব আদা বাটা, এক সাইডে গেছে,
চুলাটা একটু বাড়াই দাও।
দিয়ে দিব রসুন বাটা। আজকে নতুন সিলেটি শুটকির শিরা রান্না করব, অবশ্যই দেখবেন। নামো
বেগুন, বরবটি আর লাউ শাক দিয়া। এটা কই
এখন হলুদের গুঁড়াটা
হলুদের গুঁড়া মুখ খোলা আছে।
না বন্ধ আছে, এর জন্য বেঁচে গিয়েছি। তো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আজকে একটু স্পাইসি কম দিব, কালকে নাকি রান্না করছি ইরফানের অনেক স্পাইসি লাগছে। তো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তো দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ গরু মাংসের মশলাটা। তো এখন হচ্ছে ভালো করে মশলাটা কষাবো। তো মশলাটা কষানো হয়ে থাকুক। তো দেখেন মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে।
এখানে এখন ঝোলটা দিয়ে দিব।
না দরকার হইলো মুরগিটা
এই তো এসা আরেকটু। আম্মু হালকা ঝোল রাখবো না?
করলা ভাজি দিতে লাগে না দরকার।
আম্মু হালকা ঝোল রাখবো নাকি আরেকটু দিব ঝোল?
আর করবো।
এতটুকু তো রাখবো না।
ওকে।
তো ঢেকে দেই, এটা হতে থাকুক। দেখেন চিকেনটা কিন্তু রান্না করা শেষ, এখন চুলাটা অফ করে দিব। এখন হচ্ছে শুটকি রান্না করব। শুটকি শুটকি,
দোয়েলা শিরা রান্না করা হবে, তো পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া হলো।
তারপর
এটার মধ্যে শুটকি ধুয়ে ভালো করে শুটকি ধুয়ে শুটকিগুলো দিয়ে দিল।
এখন দিব কি রসুন পেস্ট।
হ্যাঁ, রসুন পেস্ট।
সব থাকবো তরকারি, খালি এটাই খাওয়া হইব।
এটা খাওয়া হইব আর গুঁড়া মাছটা খাওয়া হইব। দাও
তো দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন পেস্ট।
রসুন পেস্টটা আর একটু দাও, কারণ শুটকির মধ্যে রসুনটাই পারফেক্ট হয়েছে।
আরো দিব আম্মু?
এবার মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, আর কিছু না, লবণ। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর লবণ। এর মধ্যে চিংড়ি মাছ দিলেও ভালো লাগতো। চিংড়ি মাছ কাটা নাই মনে হয়, না আছে চিংড়ি মাছ আছে কিন্তু কাটা নাই।
না আছে চিংড়ি, হ্যাঁ।
আমি খাওয়া দিব, আমি খাওয়া দিব, ভাত খাওয়া দিব, ভাত খাওয়া দিব।
বাবু বাবু
সিলেটি শুটকি শিরা, কাটাগুলা ফেলে দিতে হবে উঠায়। এই যে কাটা আলাদা হয়ে গেছে।
তেল যাবে না।
ধরো, তেল ছাড়া শুটকি তোমরা তো মানিকগঞ্জে খায় না মনে হয় এটা।
না
আর তো লাগবো চাই গরম।
ফুটেই। কি হইছে? আমার
এই শুটকিগুলো এত ইয়া মানে দিলে এই গরম পানির ভিতরে কাটাটা আস্তে করে আলাদা হয়ে যায়। কি সারহাম আরহাম নাই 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 শুটকি শিরা। তো এগুলো যাই দেখ কত কিছু রান্না হয়েছে, মুরগি রান্না হয়েছে, করলা ভাজি করা হয়েছে, ছোটো মাছ রান্না করা হয়েছে, তারপরে আর আছে নি? নাই নাই, পাঁচটা না আর নাই।
নাই, আর নাই আমার। হ্যাঁ
একটু ভালো করে একটু শীত ইয়ে হোক, কষানি হোক শুটকিটা। তো এই তো শুটকিটা ভালো করে হয়ে গেছে। এখন এখানে দেখো আলু, বেগুন, তারপরে হচ্ছে বরবটি আর লাউ শাক। এখন এগুলো সব দিয়ে দিব। আলুটা আগে দিই, আলুগুলো আগে দিয়ে দিলাম। এই শুটকি শিরাটা এত মজা লাগে।
আলু
এখন শুধু কাঁচামরিচ দিয়ে উঠায় ফেলবো। মন অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসো।
নিছি।
এই যে বরবটি, অনেক মজা লাগে এই শুটকি শিরা।
বরবটি আর আলুগুলো দিয়ে দিলাম আগে,
কাঁচামরিচ আমি কেটে দিচ্ছি।
তারপরে এখন দিয়ে দিব বেগুন। আমার কালকে তোমার এক আন্টি কয়, আপু তুমি এক দুইবার রান্ধো না রান্ধো না, এমন কা করো, অনেক দিন ধরে দেখি না তোমার রান্দা। আমরা কুমিল্লার, বুঝছো নি? আমি কই হ রান্ধুম একদিন রান্ধুম না।
বলতে পারলেন না, আমি দেশে যখন গেছি তখন তো আপনি
হ তখন রাঁধছি, তখন তো ভিডিও করি নাই।
কাঁচামরিচ এই করে রইব আম্মু,
হ ওই কয়টা লইছ?
মাঝখান দিয়ে ই দিয়ে দিছি, টুকরা করে ফেলেছি, বড় না।
হুম, আলু দিয়ে আরো আসছিল কি মজা। এই শুটকি তরকারির ঝোলটাই অনেক মজা লাগে, খেয়ে দেখবা, যারা খাও নাই তারা খেয়ে দেখবা তেল ছাড়া।
বাবা
এ সাদিয়া, এ আরহাম প্যাম্পাস খুলে লাইছে, আরহামরে ফরাইছিলি প্যাম্পাস? যাও যাও যাও, ওই যে প্যাম্পাসটা করো করো।
দে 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 না।
এটা নিয়ে আসো, আসো আসো, না না
এবার লাউ শাক দিয়ে দিব। এই
কি দিব আম্মু?
নুন লবণ মনে হয় একটু লাগবে, একটু দাও তো। কাঁচামরিচগুলো দাও, দিয়ে দাও সবগুলো।
দিব
কাঁচামরিচ সবগুলো দিয়ে দাও।
এখন খাওয়া হয় নাই তো,
থাক, কিচ্ছু না দাও। তাহলে থাক থাক, আর দিও না, থাক তো দাও।
ছোট দিয়ে দিই,
কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এটা এখন হইতে থাকবে, একটু ঝোলটা একটু হালকা কমবে আর এগুলো একটু সিদ্ধ হবে, হয়ে যাবে শুটকি শিরা।
তারপরে শেষ। তো দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর এত সুন্দর একটা স্মেল আসতেছে, ওয়াও, শুটকি শিরাটা থেকে।
শুটকি শিরা সুন্দর একটা স্মেল আসতেছে।
হ্যাঁ, আর একটু হবে না আম্মু?
পেটে খিদার একটা স্মেল আসতেছে।
পেটে খেতার।
তো দেখেন সবকিছু কিন্তু রান্না করা শেষ। এখানে হচ্ছে চিকেন, তারপরে হচ্ছে এখানে ছোট মাছের টক, আর এখানে হচ্ছে করলা ভাজি, এখানে হচ্ছে আরহাম একটু ভাত ফালাইছে, আর এখানে হচ্ছে শুটকির শিরাটা। তো সবকিছু কিন্তু রান্না বাড়া শেষ। এখানে লেবু কেটে নিয়েছি সাথে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।